21 তারিখ সন্ধ্যা 5টায় আমাদের এই ত্রিপুরা লিটারেচার ফেস্টিভ্যালের উদ্বোধন হবে। উদ্বোধনের জন্য আমাদের আমন্ত্রণ জানানো হয়েছে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা মহোদয়কে। এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়। এছাড়া থাকবেন আমাদের রাজ্যের বিশিষ্ট শিক্ষাবিদ, প্রাক্তন উপাচার্য, পদ্মশ্রীপ্রাপ্ত অধ্যাপক ডক্টর অরুণোদয় সাহা মহোদয়। থাকবেন আমাদের বহির্রাজ্য থেকে আগত বুকার পুরস্কার বিজয়ী শ্রী গীতাঞ্জলি শ্রী। থাকবেন আমাদের দেশের প্রথম মহাকাশচারী শ্রী রাকেশ শর্মা। থাকবেন পদ্মশ্রীপ্রাপ্ত, ঢাক বাজিয়ে যিনি পদ্মশ্রী পেয়েছেন, শ্রী গোকুল চন্দ্র দাস। থাকবেন স্বামী শুভকরানন্দ মহারাজজি। থাকবেন আমাদের টেকনো যে বিশ্ববিদ্যালয় তার ভাইস চ্যান্সেলর এবং আরো অন্যান্য অতিথিরা। আমাদের উদ্বোধনী অনুষ্ঠান বিকাল 5টায় শুরু হবে। তারপর ওই দিন আমাদের তিনটি সেশন থাকবে। প্রথম সেশনটিতে থাকবেন পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত এবং ম্যাগসেসাই পুরস্কারপ্রাপ্ত স্বনামধন্য চিকিৎসক ডক্টর রবি কান্নান। উনি আমাদের সামনে একটা সেশন উপস্থাপনা করবেন। তারপর যে সেশনটা থাকবে, সেখানে ঢাক বাজিয়ে আমাদের বিনোদন করবেন শ্রী গোকুল ঢাকি, যিনি পদ্মশ্রী প্রাপক, আমি আগেও বলেছি। তারপর একটা সাংস্কৃতিক পরিবেশনা থাকবে। সেই পরিবেশনাতে আমাদের সাংস্কৃতিক জগতের বিখ্যাত শিল্পী শ্রীমতী স্বাগতা লক্ষ্মী দাশগুপ্ত থাকবে। প্রথম দিনের এই অনুষ্ঠানে আমরা সবাইকে আমন্ত্রণ জানিয়েছি রবীন্দ্র ভবন হল নম্বর 1-এ। হল নম্বর 1-এর এই অনুষ্ঠান বিকাল 5টায় শুরু হবে। আপনাদের মাধ্যমে আমরা রাজ্যের সমস্ত অংশের মানুষকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা অংশগ্রহণ করুন।